আসসালামু আলাইকুম সবাইকে হার্টস মেডি স্টাডির ক্র্যাক the বিসিএস প্রোগ্রামের অ্যাসপায়ার্ড এবং অ্যাসপায়ার্ড প্লাস ব্যাচে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই ক্লাসগুলো অনেক ছোট ছোট ক্লাস হবে এবং এই ক্লাসগুলোতে আপনাদেরকে কিছু কিছু ইনফরমেশনগুলো আমরা প্রোভাইড করব, যে বিষয়গুলো অনেক বিক্ষিপ্ত অবস্থায় থাকে কিন্তু বিভিন্ন সময় পরীক্ষায় সেগুলো আসতে দেখা যায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের পরীক্ষার আগে দেখার সুযোগ হয়ে ওঠে না বা ছোট ছোট টপিকের জন্য বাদ পড়ে যায়। তো সেই বিষয়গুলোকে আপনাদের সামনে আনার জন্যই আমাদের এই শর্ট যে ক্লাসগুলো সেগুলো আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদের মাঝখানে এই টপিকগুলোকে আমরা ছড়াই দিব। এখন আজকে যে বিষয়টা আমরা পড়ব সেটা হচ্ছে, দেখেন এখানে টপিকটা লেখা আছে বিভিন্ন দেশের আইনসভা। আমরা যদি গত সাত আটটি বিসিএস এর কথা বলে থাকি বা আমরা যদি বলি বেশি থেকে থার্টি সেভেন থেকে ফোরটি সিক্স পর্যন্ত নয়টা থেকে দশটা বিসিএস এ বলি, তাহলে মোটামুটি চারটা কোশ্চেন কিন্তু চারবার এই বিভিন্ন দেশে আইনসভা থেকে কোশ্চেন আসছে। তাইলে ছোট একটা টপিক কিন্তু না জানার জন্য হয়তো আমাদেরকে বা ওই টাইমে যারা আমরা জানতাম না বা যারা এই বিষয়ের সাথে পরিচিত ছিলাম না বা আমরা মনে করেছি এটা ইম্পর্টেন্ট না, সো হয়তো তাদের এক নাম্বারগুলো মিস গেছে। কিন্তু আমরা মাত্র দুইটা স্লাইডেই এই আইনসভা রিলেটেড কোশ্চেনগুলো আমরা সলভ করে ফেলবো। তো চলেন আমরা দেখে ফেলি। আচ্ছা, আইনসভা রিলেটেড কোশ্চেন সাধারণত দুই দুইটা প্যাটার্নে হয়। একটা হতে পারে যে কোনটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা, কোনটা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, অথবা কোনো আইনসভার যদি কোনো ব্যতিক্রমী কোনো নাম থাকে সেই বিষয়ে কোশ্চেনটা হয়। আরেকটা কথা মনে রাখতে হবে, আইনসভা রিলেটেড কোশ্চেনগুলো সাধারণত যেটা হয় যে ওই টাইমে যখন ইম্পর্টেন্ট কোনো কান্ট্রি থাকে বা আলোচনায় যদি কান্ট্রি থাকে সেখান থেকে কোশ্চেন হয়, অথবা দেখা যায় যেটা বললাম যে যদি একটু ব্যতিক্রমী নাম থাকে সেখান থেকে কোশ্চেন হয়। তাই প্রথমে আমরা দেখব হচ্ছে এক কক্ষ বিশিষ্ট আইনসভাগুলো। প্রথমে আপনাদের যেটা করতে হবে যে এক কক্ষ বিশিষ্ট আইনসভাগুলো কি কি আছে এটা একটু একবার চোখ বুলাই আমাদের মুখস্থ করে ফেলতে হবে। এক কক্ষ বিশিষ্ট আইনসভার মধ্যে রয়েছে চীন, ইরান, ইসরায়েল, উত্তর ও দক্ষিণ Korea, Norway, Denmark, Saudi Arab, Sri Lanka, Sweden, Ukraine এবং বাংলাদেশ। অনেকগুলোই রয়েছে, তবে এগুলোই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং এগুলোই দেখা গেছে বিভিন্ন চাকরি পরীক্ষায় ঘুরে ফিরে এসেছে, তাই আমরা এভাবেই পড়ব। এবং এক কক্ষ এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা যখন আমরা পড়ব, পড়ার সময় আমি একটা বিষয় খেয়াল রাখবো যে যে কোনো আমি একটা মনে রাখবো যে কোনটা এক কক্ষ কোনটা দ্বিকক্ষ। যদি আমি এক কক্ষগুলো মনে রাখি তাহলে বাকি যেগুলো থাকলো সেগুলো দ্বিকক্ষ বিশিষ্ট হবে। তবে আমি আপনাদের বলবো সাধারণত আপনারা দ্বিকক্ষগুলোই মনে রাখবেন, তাহলে সেখান থেকে এক কক্ষগুলোকে আপনারা আলাদা করতে পারবেন।
এখন এই যে আমরা দেখলাম এই এক কক্ষ বিশিষ্ট আইনসভাগুলো আছে, এগুলোর এই আইনসভাগুলোর নাম পড়তে হবে। কোন কোনটা পড়তে হবে আমি সেখানে এই পাশে লিখে দিয়েছি। দেখেন, চীনেরটা পড়তে হবে। চীনেরটা হচ্ছে সবচেয়ে বড় আইনসভা, দুই হাজার নয়শো আশি সিট বিশিষ্ট এবং এটার নাম হচ্ছে ন্যাশনাল পিপলস কংগ্রেস। ইরানের আইনসভার নাম হচ্ছে মজলিস। ইসরায়েল খুবই গুরুত্বপূর্ণ আইনসভার নাম হচ্ছে নেসেট। আচ্ছা, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া লাগে না। নরওয়ের আইনসভার নাম হচ্ছে স্টর্টিং। ডেনমার্কের আইনসভার নাম হচ্ছে ফোকেটিং, এটা কিন্তু বিসিএস পরীক্ষাতে আসছে। সৌদি আরবের হচ্ছে মজলিস আস-সুরা, শ্রীলঙ্কার পার্লামেন্ট, সুইডেনের হচ্ছে রিক্সট্যাগ, বর্তমানে ইউক্রেনটা গুরুত্বপূর্ণ, ইউক্রেনের হচ্ছে ভারকোভানা রাদা এবং বাংলাদেশের হচ্ছে জাতীয় সংসদ। এই হচ্ছে আমাদের এক কক্ষ বিশিষ্ট আইনসভা এবং হচ্ছে যে দেশে আছে এবং সভাগুলোর নাম আমরা শিখে ফেললাম। এবার আমরা যাব হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থেকে। আচ্ছা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থেকে যে জিনিসটা আপনাদেরকে প্রথমে বুঝতে হবে সেটা হচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা যে দেশগুলো রয়েছে সেগুলোর একটা হচ্ছে কমন নাম থাকে এবং ওই কমন নামকে আবার ওই সংস্থাটা আবার সেটাকে দুইটা ভাগে আমরা ভাগ করি। তার একটা উচ্চকক্ষ থাকবে এবং তার একটা নিম্নকক্ষ থাকবে। হ্যাঁ, এটা আপনাদেরকে আগে বুঝতে হবে। তাহলে আমরা এখানে যদি দেখতে পাচ্ছি, যেমন আমরা যদি প্রথমটাই যদি আমরা দেখি, আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কার কার আছে, আমরা একটু নামগুলো পড়ে ফেলি। আছে হচ্ছে Afghanistan, Canada, Bharat, Japan, Mexico, Myanmar, Pakistan, Russia, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। এই কয়েকটা দেশের আছে আমার দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। এখন দেখেন এর সাথে সাথে এটাতে একটা ব্র্যাকেটে একটা কথা বলা রয়েছে। এই আফগানিস্তানের যদি আসে যে পুরোটা হচ্ছে আমাদের আইনসভার নাম কি, সেটার নাম হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি। কিন্তু যেহেতু এটা দ্বিকক্ষ বিশিষ্ট তাইলে এর দুইটা কক্ষ থাকবে, একটা হচ্ছে উচ্চ কক্ষ আর একটা হচ্ছে নিম্ন কক্ষ। তাইলে এই ন্যাশনাল অ্যাসেম্বলির আবার উচ্চ কক্ষের নাম হচ্ছে আমাদের মেশারানো জেরগা বা অনেকে মেশানো জেরগা বলে, এবং এর নিম্ন কক্ষের নাম হচ্ছে ওলেসি জিরগা। ওকে, তাইলে আপনারা এখন দেখেন এখান থেকে কোশ্চেন আসলে কোনটা আসতে পারে। ন্যাশনাল অ্যাসেম্বলি তো একটা কমন নাম, তাইলে এটা থেকে কোশ্চেন হবে না। যদি আসে তাইলে কিন্তু এই জিরগা থেকেই আসে। এই জন্য একটা বিসিএস একটা কোশ্চেন ছিল যে লয়া জিরগা কোন দেশের আইনসভা। লয়া জিরগা হচ্ছে এটা আফগানিস্তানে যে বিভিন্ন সম্প্রদায়গুলো আছে, তার যে উপজাতি আছে এবং তাদের যে রাজনৈতিক নেতাদের যে সর্বোচ্চ পরিষদ যেটা, সেটাকে লয়া জিরগা বলা হয়। তাই লয়া জিরগা কিন্তু জিরগা শব্দটা থাকলে আপনারা চোখ বন্ধ করে বলে দিতে পারেন, তাহলে সেটার নাম সেটা হবে হচ্ছে আফগানিস্তানের আইনসভার নাম। আচ্ছা, এরপর আমরা দেখছি যে কানাডার আর যে আমাদের আইনসভাকে বলে পার্লামেন্ট, এবং এই পার্লামেন্টের দুইটা ভাগ আছে, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ।
তাইলে উচ্চকক্ষের নাম হচ্ছে সিনেট এবং নিম্নকক্ষের নাম হচ্ছে হাউস অফ কমন্স। হ্যাঁ, তাইলে পরীক্ষাতে যদি আসে তাইলে কিন্তু অবশ্যই এখানে পার্লামেন্ট না এসে আসবে অবশ্যই যেমন হচ্ছে হাউস অফ কমন্স কোন দেশের আইনসভার নাম, অ্যান্সারটা হচ্ছে কানাডা। ভারতও আমরা জানি দ্বিকক্ষ বিশিষ্টের উচ্চকক্ষের নাম হচ্ছে রাজ্যসভা এবং নিম্নকক্ষের নাম হচ্ছে লোকসভা। আচ্ছা, জাপানটা এটাও পরীক্ষায় এসেছে যে জাপানের আইনসভার নাম কি। ইসরায়েলের যেমন নেসেট, ঠিক জাপানেরই তেমনি আইনসভার নাম হচ্ছে ডায়েট। এর উচ্চকক্ষ নিম্নকক্ষ আছে এটা লাগে না, শুধুমাত্র টোটাল যে নামটা আইনসভার নাম সেটা লাগে, এটা হচ্ছে আমাদের ডায়েট। একইভাবে মেক্সিকোর আইনসভার নাম হচ্ছে কংগ্রেস অব the union, এর উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ পড়ার দরকার নেই। আচ্ছা, মিয়ানমারটা পড়তে হবে, কারণ মিয়ানমারের আইনসভার নাম হচ্ছে পিদাংসু, যার উচ্চকক্ষের নাম হচ্ছে অ্যামিয়াতো হুত্থাও এবং নিম্নকক্ষের নাম হচ্ছে পিথু হুত্থাও। এর মধ্যে পিথু হুত্থাও থেকে কিন্তু কোশ্চেন এসেছে যে পিথু হুত্থাও কোন দেশের আইনসভা, অ্যান্সার হচ্ছে মায়ানমার। আচ্ছা, আর পাকিস্তান থেকে শুধু এটা আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট এটা জানলেই চলবে। রাশিয়াটা আমাদের পড়তে হবে। রাশিয়ার আইনসভার নাম হচ্ছে ফেডারেল অ্যাসেম্বলি, কিন্তু আমরা যখন দেখব এর উচ্চকক্ষের নাম হচ্ছে ফেডারেল কাউন্সিল এবং নিম্নকক্ষের নাম হচ্ছে স্টেট ডুমা। এবং স্টেট ডুমা কিন্তু বিসিএস এ আসছে যে স্টেট ডুমা কোন দেশের আইনসভার নাম, অ্যান্সার হচ্ছে রাশিয়া। আচ্ছা, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র দুইটার নামই হচ্ছে আমাদের দুইটাই দ্বিকক্ষ বিশিষ্ট, তবে এটা আমাদের জানতে হবে যে যুক্তরাষ্ট্রের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস এবং এর উচ্চকক্ষের নাম হচ্ছে সিনেট। শুধু এই জিনিসটাই মনে রাখবে। সো মোটামুটি এই, এর মাধ্যমে আমরা হচ্ছে আমাদের বিভিন্ন দেশের ইম্পর্টেন্ট আইনসভাগুলো এবং তাদের নামগুলো আমরা পড়ে ফেললাম। যেভাবে আপনাদেরকে দেখিয়েছি আশা করি এভাবে আপনারা পড়ে যদি কোশ্চেন সলভ করেন তাহলে কিন্তু পরীক্ষায় কমন পাবেন বলে আশা করি। এর মাধ্যমে আমরা আমাদের যে শর্ট এবং যে ইম্প্যাক্টফুল যে টপিকের যে ক্লাসগুলো নিব সেটা ধারণা সেটা আপনাদের জন্য অ্যারেঞ্জ আমরা করেছি, তার এই পার্টটুকু আমরা শেষ করছি। পরের কোনো শর্ট এবং যে আমাদের ইম্প্যাক্টফুল ক্লাসে আপনাদের সাথে আমার দেখা হবে। আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।